আর মার তো দাঁতে ব্যথা, মার দাঁতে ব্যথা, তাই জন্য মাফলার মাফলার পেঁচিয়ে রেখেছে। ফ্যান চলছে বলে ঠান্ডা লাগছে, ফ্যানের হাওয়াটা বেশি ঠান্ডা লাগে। আর এখানে আমরা সব বসে আছি, খুবই মজা হচ্ছে।
আমার তো মনে হচ্ছে আমরা
গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর যে মামামকে স্কুলের ড্রেস পরে পরা অবস্থায় বুঝতেই পারছো যে স্কুলে যাচ্ছি বা আসছি। অ্যাকচুয়ালি স্কুল ছুটি হয়ে গেছে, স্কুল থেকে বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি বলতে আজকে যাবো সরাসরি স্কুল থেকে আমার বাপের বাড়িতে। তো একটা দরকারেই যাচ্ছি, বিশেষ দরকারেই যাচ্ছি। আর তার আগে কী নেবো সেটাই বুঝতে পারছি না। আর মামা আমার চোখ গেলো আইসক্রিমের দোকানের উপরে, তো এই আইসক্রিমই নেবে।
ওটা খায় না। তিনটে নিয়ে নেবো, তোমার একটা, সঞ্জয় দাদার একটা, এসের একটা, ঠিক আছে?
না, আমারটা অনেক আর মিষ্টি আমি আমি খাবো একটা, স্যান্ডি দাদা খাবে।
হুম, সঞ্জয় দাদা খাবে মিষ্টি, তুমি খাবে।
আমি তার জন্য মিষ্টি দিয়ে নিলাম।
হুম, তো নেওয়া তো হয়ে গেছে। নিয়েছি হলো একটু আঙুর নিয়েছি, নিয়েছি হলো আইসক্রিম, বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়েছি। আর মামাম নিয়েছে এখানে মিষ্টি, দুধের মিষ্টি নিয়েছে, ও নাকি খাবে, আর স্যান্ডি দাদাকেও দেবে আর কি, ঠিক আছে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক আর কি। এখান থেকে বেশি ডিস্টেন্স না, অটোতে চড়বো, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবো, ঠিক আছে। স্টেশনে আছি এখন, তো স্টেশন থেকে অটো স্ট্যান্ডের দিকেই যাচ্ছি এখন। অটোতে চড়ে পাঁচ মিনিটের মধ্যে বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে।
তো এই যে ফাইনালি ঢুকলাম বাড়িতে।
তো
প্রচণ্ড রোদ্দুর বাবা, আজকে মারাত্মক রোদ উঠেছে। আর এসে একটু হাত পাও ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি।
চিবি চাবা চাবা রুবি পাচ্ছি। ইউবি ইউবি
আর এদিকে মামামে কি আনন্দ, কেন এসেছি বলছি দাঁড়াও।
ইয়ে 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 ইয়ে।
আর এসেই দেখো খেতেও বসে গেছে। মা সকালে করেছিল লুচি, তার সাথে ছিল কাবলি ছোলা। তো ওই লুচি দিয়ে কাবলি ছোলাই খাচ্ছি আর কি, খেয়ে দে। তো এখন প্রায় অবশ্য সাড়ে বারোটা বেজেই গেছে স্কুল থেকে এসে। আর সকালে যেহেতু কিছু খেয়ে বেরোয়নি বাড়ি থেকে, তো খিদেও পেয়ে গেছে, তো আগে এগুলো খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, দে দে, ওই যে স্যার স্যার আমি তো দেখে দেখতা
Thank you. আমিও দিই আমার গিফট।
কি আইসক্রিম।
তো এই যে আইসক্রিমগুলোকে নিয়ে এসেছিলাম, ব্যাস ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য।
ও খুলে দাও না, এটা অরুণ আইসক্রিম। আমি খুলতে পারছি না,
দেখো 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 দেখো
গলে গেল নাকি কি জানে ভেতরে, অনেকক্ষণ কেনা হয়েছে।
মনে হয় চলেই গেছে। আমি আইসক্রিম তো কমেই যায়, কি করবো? না,
দেখো দেখো, এই শেয়ার করেছে।
কি দারুণ আইসক্রিমটা দেখো, বেশ কালারিং, এটা দেখিয়ে আনলাম।
তাই জন্য বলছি তুই আইসক্রিম খাই। হুম, ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা খেতে ভালো। হুম,
এটা কত হয়ে গেল দেখো।
আমার দাদা বিউটিফুল।
হুম।
হ্যাঁ,
এরকম করে খুলবি, দেখ কত কিছু আছে। পিঙ্ক কালার
আমার কাছেও আছে, এই যে এই যে
এমনি একটু জল নিয়ে তো এই গ্লাসটা।
তোমারটা এই দেখো, আমার কাছেও আছে। তুমি সিল করো না, এটা টান দাও, এটা টান দাও,
তো অনুদিদি গিফট নিয়ে এসছে সবার জন্য, ঠিক আছে? গিফটটাই এখন দেওয়া চলছে। এখানে কি নিয়ে এসছে দেখি, কি সুন্দর পেন্সিল বক্স নিয়ে এসছে। এখন মাম্মামকেও গিফট দিয়ে দিয়েছে। কেমন হয়েছে মা গিফটটা?
এটা আমার রাখতে পারবে।
ভালো হয়েছে মামা? হুম। আর ওইটা স্যান্ডি দাদার জন্য এনেছে, দেখো স্যান্ডি দাদারটাও খুব সুন্দর।
এই দেখো পিঙ্ক ফ্লাওয়ার, এরকমই এখানে আছে। হ্যাঁ দেখি তো, এরকম আমারও আছে।
না না, আমি
না ব্লগ করছি মিসদি।
আমি আমার প্রোগ্রাম হচ্ছে না কিটা প্রোগ্রাম হতে পারে না।
হ্যাঁ, সন্ধ্যাবেলা বসে গেছে আমরা সবাই, বাড়ির সবাই। এখানে দেখো সবাই আছি। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নাচ গান আবৃত্তি যে যা পাচ্ছে তাই করছে, ঠিক আছে? এতক্ষণ ডান্স হলো, আমাদের গানও হয়ে গেছে, ঠিক আছে? ওইদিকে দেখো কত মেম্বার আছে, অনু দিদি আছে এখানে, স্যান্ডি দাদা আছে এখানে, মাম্মাম আছে ওইদিকে।
আমিও আছি।
দাঁড়া না মাম্মাম। তো এখানে আমরা সবাই আছি, ঠিক আছে?
আমার এখানে দুজন রয়েছে।
বোন তো কাজে ব্যস্ত, এসছে আলনা নিয়ে পড়েছে, আলনা গুছিয়ে গুছিয়ে একদম পরিষ্কার করে ফেললো। আর মার তো দাঁতে ব্যথা, মার দাঁতে ব্যথা, তাই জন্য মাফলার মাফলার পেঁচিয়ে রেখেছে। ফ্যান চলছে বলে ঠান্ডা লাগছে, ফ্যানের হাওয়াটা বেশি ঠান্ডা লাগে। আর এখানে আমরা সব বসে আছি, খুবই মজা হচ্ছে।
আমার তো মনে হচ্ছে আমরা পার্ক পিকনিক করছি।
হুম, ওই যে বোন বোন আলনা গোছাচ্ছে, গোছানোর পরে দেখাচ্ছি কত সুন্দর গুছিয়েছে, ঠিক আছে? এক্সপার্ট। আর আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এখানে দেখো হারমোনি নিয়ে আসা হয়েছে। এই যে মাম্মা এখানে হারমোনি বাজাচ্ছে, ঠিক আছে?